নাটোর অনিমা চৌধুরী অডিটোরিয়ামে কিন্তু ইতিমধ্যে সেনা সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু এখানে একটু
লাঠি নিয়ে দেখতেছি সব।
আমরা কিন্তু
রাজনীতি করতে আছে।
আমার বাইরে একটু একটু আমার প্রশ্ন, এখানে এখানে যে এতদিন পুলিশ ছিল,
ছাত্র দলের ছেলেপেলে কেন ঢুকলো এখানে? আপনারা থাকতে পুলিশ, আপনারা থাকতে ছাত্র দলের ছেলেপেলে কেন ঢুকলো?
এখানে যে 15-20 জন পুলিশ ছিল, তারা এই সময় কেন প্রতিহত করতে পারলো না? তারা কই গেছিল? পালাইছিল?
পুলিশকে
পুলিশ থাকা অবস্থায় ভিতরে ঢুকে কিভাবে?
পুলিশকে আমি বলছি এই জায়গায় যখনই গ্যাঞ্জাম লাগে পুলিশকে বলছি, পুলিশ এসে উঠে চলে গেছে।
ভিতরে ঢুকে ইচ্ছা মতো কাজ করছে।
আপনারা পালাই গেলেন কেন? পুলিশকে আমি বলছি এই জায়গায় যখনই গ্যাঞ্জাম লাগে আমি স্টিল ওই জায়গায় পুলিশ চলে গেল।
এই যে ভাই শোনেন শোনেন, আপনার সাথে ম্যাচ করার জন্য তো আমার মেগাফোনে কথা বলতে হবে মনে হচ্ছে। একটু থামেন, একটু থামেন, একটু থামেন, একটু থামেন, একটু থামেন। ভেতরে কি অবস্থা এখন বলেন? রিল্যাক্স। যদি রিল্যাক্স হয়ে থাকে আর কোনো সমস্যা হবে না। আপনারা ভেতরে যান, শান্ত হয়ে যান, যে কাজ করতে আসছেন সেই কাজ করেন। কাইন্ডলি আপনারা ভেতরে যান। বাইরে একজন আরেকজনের উপরে দোষ দিয়ে কোনো লাভ নেই। আপনারা যে কাজ করতে আসছিলেন আপনারা কাজ কন্টিনিউ করেন প্লিজ। অবশ্যই আমরা কোনো ধরনের সংঘাত চাই না, আপনারা প্লিজ ভেতরে যান। আপনারা যে কাজ করছিলেন সে কাজে ফেরত যান, কোনো মারামারি হবে না। শান্তিপূর্ণভাবে আপনারা যে কাজ করছিলেন সে কাজে নিয়োজিত হয়ে যান আবার।
দয়া করে পুলিশ ভাইয়েরা আপনারা পালাই যান না যেন।
ভাই আপনারা ভেতরে যান, আপনারা কাইন্ডলি ভেতরে যান, কোনো ধরনের চিল্লাপাল্লা আর হবে না।
দর্শক, ইতিমধ্যে কিন্তু তিনি নির্দেশনা দিলেন যে ভেতর থেকে কিন্তু তারা দাবি করছিলেন যে ছাত্র দলের ছেলেপেলেরা এখানে আসছে, আবার আরেকটি পক্ষ বলছে ছাত্রলীগের ছেলেপেলেরা আসছে। আসলে তারপরে কিন্তু হট্টগোলটি বেঁধে যায়। এখন সেনা সদস্যরা এখানে উপস্থিত হয়েছে, পুলিশ কিছুক্ষণ আগে কিন্তু এখানে ফাঁকা করে দিয়েছিল। এই চিত্রটি এখন যে পরিস্থিতিটি রয়েছে নাটোর অনিমা অডিটোরিয়ামটি, সেখানে কিন্তু উত্তপ্ত অবস্থা রয়েছে এবং সেনা সদস্যরা কিন্তু বলেছে যে এখন আর কোনো হট্টগোল হবে না, আপনারা ভেতরে প্রোগ্রাম করতে থাকুন।
মূলত এখানে এখন পুলিশ প্রশাসনের সাথে সেনাবাহিনীর টিম এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বলছে যে এখানে যেন কোনো হট্টগোল না হয় এবং কোনো সমস্যা যেন না ঘটে।
ঝামেলাটা লাগছে। সমস্যা হচ্ছে যে আপনারা তখন এখানে কেউ ছিলেন, এটা হচ্ছে মূল সমস্যাটা। আমরা যে আয়োজক, যে আমরা যে আপনাদেরকে আইডেন্টিফাই করে দিব, হ্যাঁ আমরা যে আইডেন্টিফাই করে দিব সেটা তো আমাদের কাছে আপনারা আসবেন।
স্যার, আপনারা যদি ড্রেসটা দেখতো ওরা কিন্তু ওরা সাহস পাইতো না। ওনারা যায় না, তবে শুনছি যে হাইস নিয়ে এসছে, ক্যাচাল করতে চলে গেছে।
যেহেতু চলে গেছে আপাতত আপাতত
স্যার, আমরা যদি ভিডিও ফুটেজ থেকে আইডেন্টিফাই করতে পারি, আপনারা কি স্টেপ নেবেন?
এখন অ্যাকশন নেওয়া লাগবে স্যার, কোনো কথা নাই। ইনস্ট্যান্ট অ্যাকশন। আমাদের আউটডোরে প্রোগ্রাম আছে, সেখানে কিছু হবে না গ্যারান্টি কে দিবে?
এইটাই।
তাহলে আপনারা আপনাদের কর্মকাণ্ডে ফেরত যান, ওনারা আর আসবেন না।
আচ্ছা, এটাতে যাচ্ছি। এনএস কলেজে আপনারা কি নিরাপত্তা দিতে পারেন? এখানে যদি এরকম হইতে পারে তাহলে
চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমরা সব জায়গায় আছি।
আমরা গতকালকে বলছিলাম যে আমার বাহিনীটা আজকে সকাল থেকে যাতে আমার এনএস কলেজে
পুলিশে আর এই পুলিশে আপনারা বলেন যে আমরা সাহায্য করব, আমরা ছাত্র সমাজ সাহায্য করব।
থেকে মারামারি শুরু হলে পুলিশ
পুলিশ চলে গেছে ভয়ে।
শেষে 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 রাস্তায়
যে পুলিশকে আমরা এখন সাহায্য করবো, আপনারা বলতে চান যে পুলিশ আমাদের,
তারা কি পাল্টাবে না?
পুলিশই কোনোদিন ছুট দেবে না।
সামনে এগুলো হলো।
আস্তে।
কিসের নিরাপত্তা? তুলে ফেলতে বলেন।
ভাই, এই যে ভাই, আপনারা যদি মনে করেন যে এই ঝামেলার জন্য আপনাদের প্রোগ্রামটা ব্যর্থ করতে তারা সার্থক হয়েছে, তাহলে আপনারা এখানে দাঁড়ায় চিল্লাপাল্লা করেন। আপনারা যদি মনে করেন যে আপনাদের প্রোগ্রাম সার্থক করতে হবে, আপনারা আপনাদের কাজে ফেরত যান।
ভিতরে নিয়ে যাও না।
কাইন্ডলি আপনারা ঝামেলা জাতি না করে ভেতরে চলে যান, আপনাদের কাজ কমপ্লিট করেন।
ভাই আপনারাও আপনাদের কাজে যান, কাজে যান, কাজে যান, কাজে যান।
আমরা দেখানোর চেষ্টা করছি, সেনা সদস্যরা কিন্তু এখানে নিরাপত্তার জন্য উপস্থিত হয়েছে। ছাত্রদের দাবি যে এখানে যখন গন্ডগোলটি হয় তখন পুলিশ ছিল না, এমন দাবি করছেন। এবং সেই সাথে এখানে সেনা সদস্যরা উপস্থিত হয়েছেন। সেনা সদস্যরা তিনি নির্দেশনা দিয়েছেন যে
এখানে তৈরি হয়েছে যে সাধারণ ছাত্রদের সাথে কিছু ছাত্রলীগের ছেলেপেলে ঢুকে যাওয়ার পরে
কে কোথা থেকে যুক্ত হয়েছেন এবং সাধারণ
চলে যাওয়ার পরে ঠিক আছে, আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি একটা অনুষ্ঠানে আমরা সবাই আপনাদের কাছ থেকে চাইছি যে আপনারা এখানে যদি প্রেজেন্ট থাকেন, আপনারা প্রেজেন্ট থাকেন, আমাদের এটাই কাম্য। সেগুলো প্রবলেম থেকে, ঠিক আছে?
এই একটু ভিতরে ঢুকি আমরা।
হ্যাঁ হ্যাঁ আসছি, আমরা আসছি। তালা তো দেবেন না, গেটে তো তালা পড়ছে না, ঢুকছি আমরা। এবং কিছুক্ষণ আগে কিন্তু এখানে ছিল উত্তপ্ত, ক্ষণে ক্ষণে উত্তপ্ত হয়েছে। তার কিছুক্ষণ পরে কিন্তু সেনা সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন।
মূলত এখানে
সেনা সদস্যরা কিন্তু এসে বলছেন যে আপনারা প্রোগ্রাম করুন শান্তি শৃঙ্খলা বজায় রেখে, এমনটা কিন্তু নির্দেশনা দিয়েছে এবং ভেতরে সকলকে পাঠানো হয়েছে।
যথাযথ পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনীর যারা রয়েছে তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং তারা করার চেষ্টা করছে এবং তারা কঠোরভাবে বলছে যে এখানে যদি কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে এবং তাদের দ্বারা তাদের যথাযথ আইনগত ব্যবস্থা নেবেন বলে জানায়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছুক্ষণ আগে কিন্তু দেখেছি যে দুইটি পক্ষ, সে দুইটি পক্ষ বিভিন্নভাবে তারা অভিযোগ করছে এবং নাটোরে কিন্তু এমনটাই দেখা যাচ্ছে।
আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন? আমি রয়েছি নাটোর অনিমা চৌধুরী অডিটোরিয়াম, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা থেকে সমন্বয়ক এসছে, যারা আন্দোলনে ছিল তাদের সঙ্গে কথা বলার জন্য। সেখানে সকাল 10টা থেকে 11টা থেকে প্রোগ্রামটি শুরু হয়, শুরু হয়ে কিন্তু চলতে থাকে। তার পরবর্তীতে কিন্তু ছাত্রদের মধ্যে দুটি পক্ষ কিন্তু আমরা লক্ষ্য করেছি, দুটি পক্ষ হাতাহাতি এখানে হয়।
আমরা দেখানোর চেষ্টা করছিলাম নাটোর জেলা পরিষদের সামনে মূলত দুটি পক্ষ এখানে
এখন দুটি পক্ষ দুইভাবে দাবি করছে, এমনটা দেখলাম যে দুটি পক্ষ দুইভাবে দাবি করছে। একটি পক্ষ দাবি করছে ছাত্রলীগের ছেলেপেলে এখানে উপস্থিত, আরেকটি পক্ষ দাবি করছে এখানে ছাত্রদলের ছেলেপেলে এখানে উপস্থিত। এখন দুইটি পক্ষ আমরা লক্ষ্য করছি। এখন সামনে আসলে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা হয়তোবা বিভিন্ন ফুটেজ দেখে,
ভাইয়া, এখানে পক্ষ তৈরি হয় নাই, প্লিজ। আপনারা, ওরা আসছে এখানে একটা ঝামেলা করে চলে গেছে, এমনি এরা বহিরাগত, এরা ঝামেলা করে চলে গেছে, এখানে কোনো পক্ষ বিপক্ষের কোনো বিষয় না, আমরা সবাই এক আছে, আমরা ভিতরে অনুষ্ঠান করতেছি, ঠিক আছে? এটা
ওরা বাহিরে কিন্তু বলছিল যে ছাত্রলীগের ছেলে ভেতরে রয়েছে।
ভেতরে রয়েছে,
ভাই এখন একটা বিষয় হচ্ছে যে XABC একটা ট্যাগ লাগাও হতে পারে, ট্যাগ না লাগাও হতে পারে। এত বড় একটা আয়োজনের মধ্যে দু একজন আসতেই পারে, যেটা আইডেন্টিফাই করা আমাদের ভলেন্টিয়ারদের দায়িত্ব, আমরা করতেছি, ঠিক আছে?
আমরা আরো একটা বিষয় লক্ষ্য করেছি, যারা আন্দোলনে ছিল, আমাদের মিডিয়ার কাছে ফুটেজ আছে, যারা আন্দোলনে ছিল তারাও কিন্তু দাবি করেছে এই বিষয়টা।
জি,
দাবি করেছে।
দাবি করতেই পারে, আমরা সেইটা দেখবো। আমাদের যারা ভলেন্টিয়ার টিম আছে সবাই মিলে আমরা এগুলো তদন্ত করতেছি, আমরা করে এটা ব্যবস্থা করব, ঠিক আছে?
ধন্যবাদ।
আপাতত আমাদের এই ধরনের কোনো ডিমান্ড নাই, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
ওই যে এটা।
ক্যামেরা অফ করেন ভাইয়া, প্লিজ।